আবাস যোজনায় বন্ধুরা বড় আপডেট, মুখ্যমন্ত্রী বলেছেন যে প্রত্যেককেই প্রথম কিস্তির টাকা রাজ্য সরকার দেবে। প্রায় তেত্রিশ লক্ষ পরিবার এই বাড়ি পাওয়া থেকে বঞ্চিত রয়েছেন। আজকের খবরে সেটাই প্রকাশিত হয়েছে বন্ধুরা। আমরা দেখে নেব, কেন্দ্রীয় সরকার আবাস যোজনার বরাদ্দ না দেওয়ায় রাজ্যের তেত্রিশ লক্ষ বিয়াল্লিশ হাজার দরিদ্র পরিবার নিজের বাড়ি পাওয়া থেকে বঞ্চিত হয়েছেন। সোমবার বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার কথা জানিয়েছেন। আরও মাস দুয়েক অপেক্ষা করার পর কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আবাস যোজনার টাকা না পেলে, যদি আরও দু মাস টাকা না পাওয়া যায় কেন্দ্রীয় সরকারের কাছ থেকে, তাহলে আর্থিক সংকট সত্ত্বেও রাজ্য সরকার তাদের টাকা তাদের পাশে দাঁড়ানোর বিবেচনা করবে, মানে টাকাটা দেবে। কারণ একশো দিনের প্রকল্পের বকেয়া মেটানোর জন্য তিন হাজার সাতশো কোটি টাকার পাশাপাশি আবাসের বিষয়টিও বিবেচনা করার কথা ইতিমধ্যে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পঞ্চায়েত মন্ত্রী বলেন, আবাস যোজনায় দু হাজার বাইশ তেইশ আর্থিক বছরে রাজ্যের এগারো লক্ষ এক হাজার সাতশো একত্রিশটি পরিবারের জন্য অর্থ বরাদ্দে সবুজ সংকেত দিয়েছিল কেন্দ্রীয় সরকার, কিন্তু চোদ্দ মাস পার হয়ে গেলেও যাওয়াও একবারও কেউ টাকা পায়নি। মুখ্যমন্ত্রী এই বিষয়টি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানালেও কিছু তারা করেনি। অনেকের নাম অলরেডি লিস্টে উঠে এসেছে বন্ধুরা, আছে, তবুও কিন্তু তারা টাকা পায়নি। বিভিন্ন তারা ডকুমেন্টসের কারণে বা যেই কারণে হোক, যে আবাস প্লাস যে নাম দেওয়া হয়েছিল সেই টাকা কিন্তু অনেকে কিন্তু পায়নি। কেন্দ্রীয় সরকারের নির্দেশে রাজ্য সরকার আবাস প্রকল্পে আরও সুবিধা প্রাপকদের তালিকা তৈরি করেছে। ওই তালিকায় সব মিলিয়ে তেত্রিশ লক্ষ বিয়াল্লিশ হাজার ছয়শো বিয়াল্লিশটি পরিবার আছে। কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা না দেওয়ায় সবাই নিজের বাড়ি পাওয়া থেকে বঞ্চিত হয়েছেন। তো আরও তিনি বলেছেন, সন্দীপ ভট্টাচার্য স্বাস্থ্য খাতে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার কথা উল্লেখ করেন। তিনি বলেন, ন্যাশনাল হেলথ মিশনে রাজ্যের প্রাপ্য দু হাজার কোটি টাকা কেন্দ্র দেয়নি। এই সমস্ত কিছু কথা তিনি বলেছেন এখানে। তবে বন্ধুরা, আর দু মাসের মধ্যেই যদি টাকা মোদি না দেয়, তাহলে পশ্চিমবঙ্গ সরকারই আপনাদের যাদের নাম যাদের আছে এই লিস্টে যারা নাম যারা তুলেছেন, যারা যারা পঞ্চায়েতে বা মিউনিসিপ্যালিটি আন্ডারে যারা আছেন, তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। যদি আপনার নাম না থাকে তো আধার কার্ড, ভোটার কার্ড আর আধার কার্ডটাকে বন্ধুরা অবশ্যই আপডেট করবেন। দেখবেন মোবাইল নাম্বারটা আপডেট করলে কিন্তু আধার কার্ডটা উড়ে যাচ্ছে, মানে আধার কার্ডের যে বাবার নাম বা স্বামীর নাম সেটা কিন্তু থাকছে না মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য। তো পরে আপনাকে আবার সেটাকে লিঙ্ক করতে হবে, বাবার নাম বা স্বামীর নাম আপডেট করতে হবে, তারপরে কিন্তু আপনার আধার কার্ডটা পরিপূর্ণভাবে কিন্তু আপডেট হয়ে যাবে। তো এগুলো আপনি বন্ধু ঠিক রাখবেন, ব্যাংকে কেওয়াইসি জমা করে রাখবেন। যখনই রাজ্য সরকার টাকা দেওয়া শুরু করে দেবে, তো আপনি যে ব্যাংকের নাম্বার দিয়েছিলেন সেই ব্যাংকে কিন্তু আপনার টাকা কিন্তু ঢোকা শুরু হয়ে যাবে, মানে প্রথম কিস্তির টাকাটা। তাই চিন্তা কিছু নাই বন্ধুরা, ব্যাংকের কেওয়াইসি ঠিকঠাক রাখবেন এবং আধার কার্ডটাকে ঠিক রাখবেন, নাহলে কিন্তু আপনার আধার কার্ডটাকেও বন্ধ করে দেওয়া হবে, এমনটা কিন্তু খবর কিন্তু প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।